আপু, আপনি চুড়িতে কুন্দন কিভাবে লাগান বা কোন আঠা ব্যবহার করেন বা কিভাবে আঠাটি লাগান যে এত সুন্দর ফিনিশিং একটি লুক আসে, তো চলুন আজকে দেখা যাক। এখানে দেখুন আমি খুব অল্প পরিমাণে আঠা নিয়েছি, খুব বেশি না, এবং আঠা দেওয়ার সাথে সাথেই কুন্দনটি লাগাচ্ছি। অপেক্ষা করলে কিন্তু আঠা সাদা হয়ে আসে, তখন দেখতে ভালো লাগে না। আপনার আঠা পরিমাণ মতোই নেবেন যাতে কুন্দনটি কভার হয়, খুব বেশি না বা কুন্দন দেওয়ার পরে বাহিরের দিকে অনেক আঠা ছড়িয়ে থাকে এমনটাও না। এখানে আমি ডায়মন্ড পেইন্টিং এর পেনের সাহায্যে কুন্দনগুলো লাগাচ্ছি। আপনারা চেষ্টা করবেন পিন বা এই ধরনের পেন এমন কিছু দিয়ে লাগাতে, হাত দিয়ে লাগাতে গেলে অনেক সময় আঠা উঠে আসে বা এদিক ওদিক লেগে নষ্ট হয়ে যায়। এই যে আমি এখানে B6000 গ্লুটি ব্যবহার করেছি আর জরি সুতা লাগিয়েছি ফেব্রিকগুলো দিয়ে। চুড়িতে একটি সুন্দর লুক আনার জন্য সুতা পেঁচানোটাও পারফেক্ট হওয়া প্রয়োজন, সেই সাথে কুন্দন লাগানোটাও পারফেক্ট হওয়া প্রয়োজন।